হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কটনের একটা ধামাকাদার ড্রেস, একদম সম্পূর্ণ ভারী কাজ করা। কালার থাকছে দুইটা, একটা হচ্ছে টরে ব্লু কালার, একটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে। দেখেন ড্রেসটা দেখেন একদম অসাধারণ, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। লং থাকছে 38, 40, 42, 44, 45 পর্যন্ত। দেখেন সম্পূর্ণ ড্রেসটা দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন অসাধারণ, একেবারে একেবারে ইউনিক একটা ড্রেস, আনকমন একটা ড্রেস। দামান পোর্শন পর্যন্ত, নিচের পোর্শন পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। ওনারা দেখেন, ওনাটা থাকছে আপনার কোটা সিল্কের মধ্যে। ওনাটা দেখেন একদম অসাধারণ একটা ওড়না। প্যান্টটা দেখেন, প্যান্টটা থাকছে ফার্সি সালোয়ারের মধ্যে। দেখেন এটা হচ্ছে একেবারে দেখেন কত বড় ঘের, এরকম ঘের বা এত বড় সালোয়ার আসে না সচরাচর। দেখেন কত বড় ঘেরের একটা সালোয়ার দেখেন। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা হচ্ছে ইট কালারের মধ্যে। দেখেন একদম অসাধারণ, দেখেন ড্রেসটা একদম অসাধারণ, সম্পূর্ণ কাজ করা। ওড়নাটা দেখেন কালার কন্ট্রাস্টের মধ্যে, সেম কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 4-20। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনে পারচেস, কত মিনিট পারচেস করতে পারেন।
1.5 মিনিট।
দেখেন কত বড় ঘেরের পায়জামাটা। তো আমি আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি দুইটা কালার, একটা হচ্ছে ইট কালার আর একটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।